আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের শুভেচ্ছা সবার কাছে ছুঁয়ে যাক আমার তরফ থেকে। সবাই তো কোরবানির Eid মানেই অনেক ব্যস্ত সময় কাটাচ্ছে। এর ফাঁকে আমিও একটু ভিডিও করে নিলাম। কোরবানির Eid মানেই হচ্ছে গরু মাংস, রুটি, মাংস খাওয়ার একটা উৎসব বলতে পারেন। সবার মতো করে আমিও মাংস রান্না করতেছি আর আপনাদের জন্য একটু ভিডিও করে নিচ্ছি। আপনাদের সাথে একটু তো শেয়ার করতে হবে। তো এই তো অল্প করে কিছু মাংস রান্না করে নিচ্ছি সব ধরনের মশলা দিয়ে। আজকে ওভাবে কিছু শেয়ার করলাম না, জাস্ট আমি কি করলাম এই ব্যস্ততার মাঝে একটু শেয়ার করলাম আর কি, আর কিছুই না। সব মশলাপাতি দিয়ে মাংসটাকে ভালো করে মেখে 10 থেকে 15 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেব হাতে সময় থাকলে। আর আসলে কোরবানির মাংসটা রান্নার জন্য ম্যারিনেটের কোনো প্রয়োজন হয় না, যদি সময় থাকে অবশ্যই করতে পারেন, এটা করলে ভালো, আর কিছুই না। আর Eid মানেই রুটি খাওয়ার একটা উৎসব বলতে পারেন, চালের রুটি। আমরা তো সব সময় নর্মাল রুটি, আটার রুটিটা খেয়ে থাকি আর কি। তো কার কিরকম কোরবানির ঈদটা কাটলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো মাংসগুলো মেখে নিয়েছি। আসলে ঈদের দিনের মাংসের মতো অন্য দিনের মাংস অতটা ভালো লাগে না, ঈদের দিনের মাংসের টেস্টটাই অন্যরকম আসে, তাই না? তো এই তো মাংসগুলোতে তেলটা একটু কমই ছিল, তাই আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। তো আমার মাংস রান্নাটা প্রায় হয়ে আসছে। এর ফাঁকে আবার একটু ক্যামেরাটা অন করলাম আর অনেকগুলো রুটিও তৈরি করে নিয়েছি। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।